সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের কোমলমতি শিক্ষার্থীদের প্রথম ও দ্বিতীয় সাময়িক পরীক্ষার পুরস্কার বিতরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুরুতে লটারি প্রথম পর্ব, কুপন বাক্সে ফেলা, জাতীয় সঙ্গীতের তালে তালে জাতীয় পতাকা উত্তোলন, অতিথিদের আসন গ্রহণ, পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতাপাঠ, উপাধ্যক্ষের স্বাগত বক্তব্য, শিক্ষার্থী, শিক্ষক, অধ্যক্ষ, বিশেষ অতিথি ও প্রধান অতিথির বক্তব্য শেষে পুরস্কার বিতরণ এবং মনোমুগ্ধকর কবিতা আবৃত্তি ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। বৃহস্পতিবার ১৬ই অক্টোবর ২০২৫ সালে সকাল ১০টায় সিরাজগঞ্জ শহরের জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে প্রথম ও দ্বিতীয় সাময়িক পরীক্ষায় ভালো ফলাফল অর্জনকারী ছাত্রছাত্রীদের মাঝে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ এস.এম. মোস্তাফিজুর রহমান। প্রধান অতিথি বক্তব্য শেষে কোমলমতি শিক্ষার্থীদের হাতে সম্মাননা স্মারক তুলে দেন শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ সিরাজগঞ্জের শিশু বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক অধ্যাপক ডাক্তার এস.এম. কামরুল হাসান। অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক ডাক্তার এস.এম. কামরুল হাসান শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বরাবরই ভালো ফলাফল করে আসছে। আশা করি আজকের এই সকল ছাত্রছাত্রী আগামী দিনে আরও ভালো ফলাফল করে দেশ ও জাতির উন্নয়নে কাজ করবে। তাদের জন্য দোয়া রইল। আজ অত্যন্ত বড় আকারে ছাত্রছাত্রীদেরকে একটু উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য আজকে প্রথম ও দ্বিতীয় সাময়িক পরীক্ষার পুরস্কার বিতরণের এই আয়োজন। আমি প্রত্যেকটা শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমি আশা করব প্রতি বছর এই শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের মেধা যাচাইয়ের মাধ্যমে এ ধরনের আয়োজন করা হোক। তিনি আরও বলেন, শিক্ষার্থীদের মনোবল বৃদ্ধি এবং শিক্ষাঙ্গনে প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে তুলতে এ ধরনের উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানে সভাপতি কলেজের অধ্যক্ষ এস.এম. মোস্তাফিজুর রহমান বলেন, প্রকৃত অর্থে শিক্ষা হল আচরণের ইতিবাচক পরিবর্তন। তাই শিক্ষক এবং অভিভাবকদের এদিকে নজর দিতে হবে। ছেলেমেয়েরা সত্যিকার অর্থে মানুষ হচ্ছে কিনা সেটি লক্ষ্য রাখতে হবে। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পূবালী ব্যাংক লিমিটেড সিরাজগঞ্জ শাখার প্রিন্সিপাল অফিসার মোহাম্মদ মুজাহিদ জামিল, সিরাজগঞ্জ পৌরসভার সাবেক পৌর কাউন্সিলর এবং পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহরিয়ার শিপু প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সিরাজগঞ্জ আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অ্যাডমিন অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ভাইস প্রিন্সিপাল মোহাম্মদ মোহাব্বত হোসেন সরকার, উপদেষ্টা মোহাম্মদ সাব্বির হোসেন, সিনিয়র শিক্ষক মোহাম্মদ শুভ মিয়া সহ আরও অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ, ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।